হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি রাবার ডামে আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, এদিকে আমাদের রাবার ডামের ফোলানো হচ্ছে, ওই রাবার ফুলতেছে, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। সামনে বুড়ো সিজন, বুড়ো সিজনে অনেক কাজ করা হবে, কৃষিকাজের জন্য পানি ব্যবহার করা হবে, যার কারণে এখন রাবার ডাম আবার ফোলানো হচ্ছে পাম্প দিয়ে। চলেন আপনাদেরকে পাম্প হাউজে নিয়ে গিয়ে দেখে আসি কিভাবে পাম্প করা হয়, রাবার ডাম কিভাবে ফোলানো হয়, আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পাম্প হাউস, এইখানে হাওয়া ঢুকতেছে এদিক দিয়ে, এটা ফোলানো হবে সম্পূর্ণ এটা। ওই দেখেন চিহ্নই আছে কোন পর্যন্ত বলে, এখন অর্ধেক ফোলানো হয়েছে আর অর্ধেক ফোলানো হইব। পরে এই পানি দিয়ে কৃষিকাজ করা হবে। ওকে গাইস, ঠিক আছে, আজকের মতো এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।